আসসালামু আলাইকুম। আমাদের অনেক ভাই বোনদের ঠিকমতো একটা বিষয় জানা নেই, সেটা হলো সীমান্তে টেবিল বৈঠক হয় বিডিআর এবং বিএসএফ এর মধ্যে। প্রায় প্রতি সপ্তাহে বৈঠক করে তারা তারা সব কিছু জানে। ডেলি বিভিন্ন নিউজ আদান প্রদান হয় সীমান্তের দুই পাশে। এখন কেন বলছি কথাটা, যে আমার বিভিন্ন ভাই বোনদেরকে দেখি কি বিভিন্ন ধরনের পোস্ট করেন ফেসবুকে, বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো ছড়ানোর চেষ্টা করেন। সীমান্তে কিন্তু এই বৈঠকগুলোর অন্যতম রিজন থাকে যে দুই পাশের যে চোরাচালানিদেরকে কেন্দ্র করে। আপনারা জানেন না হয়তো, বাংলাদেশের যে পরিমাণ স্মাগলিং হয়, বাংলাদেশের মানুষরাই স্মাগলিং করে যে সীমান্ত দিয়ে গিয়ে যেভাবেই হোক ওই পাশের বর্ডারগুলো থেকে আপনার আপনার ফেন্সিডিল, বিভিন্ন ধরনের হেরোইন, বিভিন্ন ধরনের যে ড্রাগসগুলো সেগুলো আনা নেওয়ার জন্য জড়িত থাকে এবং স্বর্ণের মাধ্যমেও আদান প্রদান হয়। রিসেন্টলি একটা নিউজ, সেটা হলো চল্লিশ কেজি স্বর্ণ সীমান্ত থেকে আটক হয়েছে। এখন এই ব্যাপারগুলো কি জানেন? এই ব্যাপারগুলো হলো এই যে চোরাচালানিরা যখন চোরাচালানি ঘটাতে চায় তখন কিন্তু এদেরকে ব্যারিকেড দেওয়ার সময় অনেক সময়, আমি বলছি না নির্দিষ্ট কতগুলা, যেমন সীমান্তে ফেলানি হত্যাকাণ্ড, তাকে ঝুলিয়ে রাখা হয়েছিল ইন্ডিয়া কর্তৃক, এগুলো যথেষ্ট বাজে কাজ হয়েছে। কিন্তু আমরা আমাদের দেশের মানুষরা যারা চোরাকারবারি হিসেবে আছে, যারা এইসব ড্রাগসগুলা আনা এবং বাংলাদেশ থেকে গোল্ড পাচার ইত্যাদি বিভিন্ন ধরনের দেনা পাওনার এই কাজগুলোর সাথে জড়িত, তাদেরকে কিন্তু আপনারা কিছু কথা বলেন না, তাদের সম্পর্কে কথা বলা উচিত। তো আমার ভাই বোনরা যখন সীমান্তে স্মাগলিং করছে, তারা যখন এই খারাপগুলো কাজগুলো করার সময় ধরা পড়ছে বা কখনো কখনো মারা যাচ্ছে, সেই বিষয়গুলোও খতিয়ে দেখা দরকার। সঠিক বিষয়টা খতিয়ে না দেখে অন্ধের মতো করে আপনারা শুধু বলে দিবেন যে সীমান্তে উত্তেজনা হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে, বিভিন্ন ধরনের নেগেটিভ যে প্রোপাগান্ডাটা ছড়ানোর চেষ্টা করেন, এটা থেকে প্লিজ বিরত থাকবেন। আগে বুঝবেন, তারপর বলবেন। জেনে রাখবেন যে বিডিআর এবং বিএসএফ এর মধ্যে প্রতি সপ্তাহে গোলটেবিল বৈঠক হয়, তারা যথেষ্ট একজন আরেকজনের আন্ডারস্ট্যান্ডিং আছে, তাদের মধ্যে যথেষ্ট ভালো সম্পর্ক আছে। এই জিনিসটা আপনারা জেনে নেবেন, তারপর কথা বলবেন।